হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? বেল সিস্টেমের দুইটি পেনিসের রিভিউ নিয়ে চলে আসছি আজকে আপনাদের মাঝে। অনেকে আমাদের কাছে বেল সিস্টেম কনডম খুঁজছিলেন বা পেনিস যেটাকে বলে শক্ত পেনিস, সেটা খুঁজছিলেন। তাদের জন্য আমরা আজকে দুইটি প্রোডাক্ট নিয়ে আসছি। একটি হচ্ছে সাদা কালার আর একটি হচ্ছে স্কিন কালার। দুইটি খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। দুইটি কীভাবে ব্যবহার করতে হয় এবং এটির গঠন সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। শুরুতেই তিন কোনা সিস্টেমের যে বেল্ট পেনিসটি রয়েছে আমাদের, সেটিকে দেখাচ্ছি আপনাদের। এটি স্কিন কালারের রয়েছে এবং মাথাটা নরম, দেখুন মাথাটা নরম, বডিটা শক্ত। এভাবে আপনারা চাপ দেন, যদি খালি লিঙ্গে আপনারা যদি শুধু এটা কোমরে পরেও সহবাস করতে চান তাও পারবেন। এভাবে চাপ দিলে এটা ভাঙবে না, যথেষ্ট শক্ত রয়েছে এবং খুবই সফট, উপর দিয়ে নরম, একেবারে অরিজিনাল সিলিকনের তৈরি। বেল্টটি দেখুন আপনারা, বেল্টটি খুবই উন্নত মানের, ছোট বড় করার সিস্টেম রয়েছে। যে কোনো সাইজের কোমরে আপনারা রেডি করতে পারবেন। বিশেষ করে যে সকল ভাইদের ডায়াবেটিস জনিত সমস্যা রয়েছে এবং বয়সটা একটু বাড়তি যাদের, তারা আপনাদের স্ত্রীকে একটু সুখ দিতে চাচ্ছেন একটু আনন্দ দিতে, কিন্তু আপনাদের শরীর আর কি সাহায্য করছে না, তাদের জন্য এই বিশেষ সাপোর্টিভ কন্ডমগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এগুলো আলগা পেনিস যেভাবে ব্যবহার করে ঠিক সেভাবে আপনারা এইখান দিয়ে লিঙ্গে প্রবেশ করাবেন, এটি কোমরে বাঁধবেন এবং যতক্ষণ কোমরে জোর আছে ততক্ষণ এটি দিয়ে আপনার স্ত্রীকে সুখ দিতে পারবেন। দুইটি প্রোডাক্টই খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটির বেলটাও একটু বড় রয়েছে, এই প্রোডাক্টটা ফিটিং অনেক সুন্দর, মাথাটা নরম, দুইটি প্রোডাক্টের মাথা নরম এবং দেখুন বডিটা শক্ত, ভিতরে যথেষ্ট জায়গা রয়েছে, 4 থেকে 5 ইঞ্চ জায়গা রয়েছে ভিতরে। আপনারা কোনো রকম মেডিসিন খাওয়া ছাড়াই আপনাদের লিঙ্গটাকে শক্ত না করে এই সব প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। দুইটি প্রোডাক্টই খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি এবং 100% ন্যাচারাল সিলিকন, যা আপনার শরীরের কোনো ক্ষতি করবে না এবং আপনার সঙ্গিনীকে কোনো ক্ষতি করবে না। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেছিলেন যে এই সকল প্রোডাক্টে কোনো সাইড এফেক্ট আছে কিনা। তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই এই সকল প্রোডাক্ট 100% ন্যাচারাল সিলিকনের তৈরি এবং ডাক্তার সার্টিফাইড। সারা পৃথিবীতে এই প্রোডাক্টগুলো ব্যবহার হয়, বাংলাদেশে এই প্রথম আমরা নিয়ে আসছি। একমাত্র আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সম্পূর্ণ গোপনীয়তা সহকারে আপনারা ঘরে বসে অর্ডার করলে প্রোডাক্টটি আপনাদের হাতে পৌঁছে যাবে। ভিউয়ার্স, যাদের প্রোডাক্টটি প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা আমাদেরকে সরাসরি কল দিতে পারেন। দুইটি প্রোডাক্টই আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে সবসময় পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আমাদের সাথে অতি দ্রুত দ্রুত যোগাযোগ করবেন এবং ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।